আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি নতুন ফ্লেভারে, যে ফুলকপির ফ্লেভারে আমি নুডলস বানাবো। তো প্রথমে আমি নিয়েছি এই ফুলকপির, এই যে নতুন যে ফুলকপি উঠেছে ওইটাই আপনাকে নিতে হবে। তো এটা ডাল আর যে ফুলের অংশটা হালকা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ছোটো ছোটো নিয়ে কাটার পর আমি এটাকে সেদ্ধ করে নেব, হালকা পানিতে সেদ্ধ করে নেব। আমি একইভাবে একটু সেদ্ধ করার পরে আমি 2 মিনিট সেদ্ধ করার পরে এখানে আমি নুডলসটা দিয়ে দেবো। আমি দেখেন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি, সবগুলা কেটে ভালো করে এটা এখন নেড়ে নেব। নেড়ে আমি 2-3 মিনিট মতন এটা রান্না করব। বেশি রান্না করলে কিন্তু নুডলসটা ঝরঝরা হবে না। আমি একটু 2-3 মিনিট মতন এভাবে রান্না করব। একটু বয়েল পানি নেবেন, বয়েল পানি নেওয়ার পরে আপনি 2-3 মিনিট মতন রান্না করলে হয়ে যাবে। তো এই দেখেন আমি 2-3টা জাস্ট বলক দিয়েছি। তারপরে এখানে দেখেন আমি নুডলসটা ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর দেখেন আমি কড়াইয়ে তেল নিয়েছি, তারপরে এখানে নিয়েছি আদা কুচি, পেঁয়াজ কুচি, সবুজ মরিচ আছে ওটা দিয়ে কাঁচামরিচ, তারপরে এটা, তারপরে নুডলসের যে মশলাটা আছে ওটা দিয়ে দিলাম।
নিয়ে এসো।
তারপরে এখানে দিয়ে দেবো একটা ডিম। ডিম দেওয়ার পর এখানে দেখেন আমি ডিমটাকে একটু হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ভেজে নেব তেলে। আমি ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি এখানে আরেকটু মশলাও দিয়ে দিয়েছি। আমি কিন্তু ম্যাগি মশলাটাও আবার দিয়ে দিয়েছি, যাতে নুডলসটা খেতে একদম ভালো লাগে। যেহেতু সবজি আছে এই জন্য আমি এটা শুধু এটা এই ফুলকপির ফ্লেভারেই কিন্তু এটা বানিয়েছি। তো এটা দেখেন আমি এটা আমি দিয়ে দিয়েছি, আর একদম ঝরঝরা দেখতে প্রথমে মনে হচ্ছিল যে এটা ঝরঝরা হয়নি, কিন্তু এটা একদমই ঝরঝরা হয়েছে।
কি? আমি খাবো।
এবং দেখেন ফুলকপির যে অংশগুলি ওগুলোও একদম সিদ্ধ হয়ে গিয়েছে।
জাল দিতে কেন, সমস্যা নেই।
তো খুবই সহজভাবে যেভাবে আমরা নুডলস তৈরি করি ওইভাবেই কিন্তু ফুলকপির এই যে ডালের অংশটা এবং ফুলকপির অংশটা একটু 2 মিনিট মতো ভেজে নেবেন, 2 মিনিট মতন সেদ্ধ করে নেবেন, তাতেই হয়ে যাবে। তো আমার এটা হয়ে গিয়েছে। দেখেন আমি 2-3 মিনিট নাড়ার পর এটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে।